আজ আঠারোই এপ্রিল সারা দেশের ন্যায় সন্দ্বীপেও বর্ণাঢ্য কলেবরে অনুষ্ঠিত হয়েছে প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা দু হাজার চব্বিশ। উপজেলা প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিপি এবং প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশের আয়োজনে উপজেলা প্রাণী সম্পদ অফিস সংলগ্ন মাঠে এ মেলা অনুষ্ঠিত হয়। এবারের প্রতিপাদ্য বিষয় ছিল প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। উক্ত প্রদর্শনী মেলায় সন্দ্বীপের বিভিন্ন প্রান্তের ক্ষুদ্র, মাঝারি ও বড় খামারিদের তাদের উৎপাদিত বা পালিত পশুর সর্বোচ্চটা এনে এ মেলায় প্রায় চল্লিশটি স্টলে সেগুলো প্রদর্শন করেন। রাজধানীর আগারগাঁওয়ের পুরনো বাণিজ্য মেলা মাঠ থেকে সারা দেশের এই মেলার ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মেলা ও প্রদর্শনী অনুষ্ঠান শেষে চারটি ক্যাটাগরিতে দশজন শ্রেষ্ঠ খামারিকে পুরস্কৃত ও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। পুরস্কারের জন্য গরু ও মহিষ পালনকারী দুজন, ছাগল ও ভেড়া পালনকারী দুইজন, পোলট্রি ক্ষেত্রে দুইজন এবং নতুন প্রযুক্তির উদ্ভাবক দুইজন সহ সর্বমোট দশজন খামারিকে সম্মাননা প্রদান করা হয়। সন্দ্বীপের প্রদর্শনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা। সভার সভাপতি হিসেবে শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রাণী সম্পদ কর্মকর্তা আলী আজম। সম্মানিত অতিথি ছিলেন উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ খোরশেদ আলম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল হারামিয়া, ইউপি চেয়ারম্যান মোহাম্মদ জসিমউদ্দিন, উপজেলা ভেটেরিনারি অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক সহ ডেইরি ও পোলট্রি অ্যাসোসিয়েশনের বিভিন্ন নেতৃবৃন্দ ও বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিবৃন্দ।